বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। শুক্রবার থেকে এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। সাইমা ওয়াজেদ পুতুল বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার কন্যা। চলতি বছরের জানুয়ারিতে তিনি আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেন। তবে তার নিয়োগ শুরু থেকেই বিতর্কের জন্ম দেয়। সূত্রে জানায়, 4 মাস আগে দুর্নীতি দমন কমিশনের তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করে। এসব অভিযোগের মধ্যে রয়েছে নিয়োগের সময় শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যাচার, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভুয়া পদ দাবি ও তার প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের নামে 2.8 মিলিয়ন ডলার তহবিল হাতিয়ে নেওয়ার অভিযোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডাক্তার টেড্রোস আধানম ঘেব্রেয়েসাস একটি মেইল বার্তায় সংস্থার স্টাফদের জানায়, সাইমাকে 11 জুলাই থেকে ছুটিতে পাঠানো হচ্ছে এবং তার স্থলাভিষিক্ত হচ্ছেন সংস্থার সহকারী মহাপরিচালক ডাক্তার ক্যাথরিনা বোহমি। তিনি 15 জুলাই নয়াদিল্লিতে হু এর দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক দপ্তরের দায়িত্ব গ্রহণ করবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়োগ বিধি ও স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলে এ ঘটনাটি নতুন করে প্রশ্ন তুলেছে। সূত্র হেলথ পলিসি ওয়াচ।